বন্ধুরা, আজকে এমন কিছু দেখবে তোমরা যেগুলো শুধু গ্রাম বাংলায় দেখতে পাবে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের সাথে এই কাজগুলো সর্বদা মিশে মিলে মিলেমিশে আছে। এই গ্রাম বাংলা ছাড়া তুমি যদি যেখানে সেখানে বা শহরগঞ্জে যেথায় খোঁজো এই কাজগুলো তুমি দেখতে পাবে না। তাই চোখ রাখো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দীপজয় মণ্ডল, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবসময় পাশে থেকো, আমার জন্য ভালোবাসা রেখো, আর জানিও ভিডিওটি কেমন লাগছে, তো অবশ্যই কমেন্টে জানিও। আর বেশি কথা নয়, চলো শুরু করছি আজকের ভিডিও, দেখতে থাকো।
এগুলো কি একদিন কাটা খালি।
ভালো টালো আছেন? ও কাকা কেমন আছেন?
কেমন আছো? ভালো আছো?
ভালো আছি। কোথায় যাইতেছেন?
কবে আইছো বাড়ি?
এই তো আমি বাড়িতেই আছি।
কট বলেন না। হয় দেখছেন গোড়া কি মোড়া হই, আর বাবলা দেখছেন না এই দেশে আছে।
কিছু হয় না, কত নিজেকে আইডিয়া আছে না, দাগ ধরবে কেমন?
আমি দৈবজ্ঞহাটি আছি, ডিগ্রি করতেছি।
সঞ্জীব কোথা তোমার কাকা? কয় জায়গায় ব্যস্ত?
ওকে কি পরে আসবো না,
এই কেবল একদম রোদ হয়েছে।
এত সকাল সকাল দেওয়া লাগবে না, রোদ্দুর তো চলে আসবে না।
হ্যাঁ, রোদ এনে এক ঘন্টা পর তো রোদ উঠবে না।
ধান সেদ্ধ করা আগে তো সবাই সেদ্ধ করতে, এখন তো মানুষ মিলের চাল কিনতে খায়।
মিলের চাল যে খায় তাতে কি আসলে উপকার আছে কোনো?
এইটা উপকার, এটা হলো অরিজিনাল, দিতে ফেলতে দেওয়া লাগে না।
এটা যে লাল একটা ই আছে, ওই যে কি জানি বলতো আপনারা আগে।
লাল মোটা ধান, লাল মোটা হলো মন্ত্রের সার, অরিজিনাল মোটা চাল এইটা।
হুম, তো
হবে চেষ্টা আছে, শহর জানা আছে।
দীপক মন্ডল। দেখো বন্ধুরা, আমার এক কাকি গোবর দিয়ে ঘুঁটে বানাচ্ছে, বা যেটা আমাদের দেশে অন্য নামে পরিচিত। তা কার জেলায় বা কোন জায়গা থেকে কে দেখছো সেখানে কি বলে অবশ্যই জানিও। আমাদের এখানে জ্বালানি হিসেবে এটা ব্যবহার করা হয় শুকিয়ে। দেখো কাকি কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে এগুলো তৈরি করছে, দেখতে সত্যিই অসাধারণ লাগছে। তার হাতের কাজ অসাধারণ খুবই। কাকির ওখান থেকে বিদায় নিয়ে দেখলাম এই গরুগুলো তার আপন মনে ঘাস খাচ্ছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। এরপরে সবুজ শ্যামল সবজি ক্ষেত, সেগুলো দেখতে খুবই অসাধারণ। ঘাসের উপর বিন্দু বিন্দু শিশির জমে আছে, হাত দিতেই খুব ভালো লাগছিল মনের মধ্যে। তোমরা হয়তো এই অনুভব করে দেখবে, খুব ভালো লাগবে।
একটু সামনে এগিয়েই দেখতে পেলাম কি কতগুলো হাঁস জলের মধ্যে তাদের খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। দেখো, আমাকে দেখতেই তারা দৌড়ে পালালো, আর তীরে থাকলো না, তারা নদীর মধ্যের দিকে চলে গেছে। একটু সামনে এগিয়ে দেখতে পেলাম আমার এক দাদু, আমার এক জেঠু, তারা বিচলি রাখছে, যেটাকে খড়ের গাদা বলা হয়, আমাদের এলাকাভিত্তিক বলে কুটার মেই। বা তোমাদের কোন কোন জেলায় কি বলেন এগুলোতে অবশ্যই কমেন্টে জানিও। তারা খুব ভোরে উঠেই তাদের কাজ শুরু করেছে, তাই এতটা রাখা হয়ে গেছে, কারণ রোদ উঠলে পরে কাজে কষ্ট হয়। তাই গ্রামের মানুষ খুব সকালে খুব ভোরে তারা কাজ শুরু করে, তারা প্রতিদিনের কাজ খুব তাড়াতাড়ি শুরু করে। জাগান লাগবে।
দিন না কেন তুমি আমার এক তুমি দেবা আমি আবার মুই তো খাইয়ে যাইনি, ওই লবণ দিলাম না, খাইতে গেলে দেরি হবে।
তারপরে আমি একটু মই বেয়ে উপরে উঠে গেলাম দাদুর যে কাজটা সেটা কাছ থেকে দেখার জন্য, দেখানোর জন্য। দেখো সে কত সুন্দর খড়ের খড়টা বিছিয়ে রাখছে, যাতে গরু পরবর্তীতে সময়গুলো খেতে পারে। তার এক পাশেই আর এক কাকা, সেও ওই খড়ের গাদা রাখতেছিল। দেখো বন্ধুরা, এবার চলে এসেছি লাউ পাতা তুলতে।
যাও ওই দেখি কি পাতা খাইতে হবে নাকি?
হ্যাঁ, একটু কাকের দ্বারে বলছি, বলে নিতেছি কয়টা। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই। অনেক ভালোবাসা নিয়েও দেখা হবে পরবর্তী নূতন কোনো ভিডিওতে। Bye bye, tata.